আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছি যে আমাদের খাদ্যের অনলাইন ব্যাচ ভর্তি প্রায় শেষের দিকে, আর কয়েকদিন হয়তো চলবে। যারা ভর্তি হন নাই দ্রুত হয়ে যাবেন। আগামী তিন তারিখ থেকে প্রথম ক্লাস শুরু হয়ে যাবে। এটা দু মাস করানো হবে, প্রায় ষাট থেকে সত্তরটা ক্লাস থাকবে, বিভিন্ন মডেল টেস্ট, সাজেশন, পরীক্ষার আগের দিন পর্যন্ত আপনাদেরকে গাইডলাইন দেওয়া হবে। কোর্স ফি মাত্র পাঁচশত টাকা। এই টাকায় ভাবা যায় না। অনেকে অনেক স্যার রয়েছে এক সাবজেক্টই পড়ায় প্রায় দেড় দুই হাজার টাকায়, আর আমরা সব পড়াবো মাত্র পাঁচশত টাকায়। গণিতের ক্লাস থাকবে। অনেকে জিজ্ঞেস করেন যে ভাই বই কিনতে হবে না? না, বই কিনতে হবে না, আপনাদের কোনো বই লাগবে না। আমরা যে পড়াবো সেটা নোট করলেই খাতাটা একটা নোট হয়ে যাবে। আর কিছু কিছু বই তো লাগবেই যেটা আপনার কাছে আছে, আমরা টপিকটা ধরিয়ে দেবো ওইটা আপনার, কারণ যেহেতু চাকরির প্রার্থী আপনার কোনো না কোনো বই তো অবশ্যই আপনার কাছে আছে, সুতরাং আলাদা করে কোনো কিনতে হবে না। আর যদি বলেন যে কোনো বইই নাই, তাহলে তো ভাই কিনতে হবে, তাহলে তো আপনার চাকরির প্রার্থী নয় যদি কোনো বই আপনার কাছে না থাকে। তো এই হলো বিষয় আর কি। তো অনেকে গণিতের কথা জিজ্ঞেস করছেন, হ্যাঁ গণিত গণিতের ক্লাসও ডেফিনেটলি থাকবে, সবই থাকবে। তো চাইলে ভর্তি হয়ে যাবেন। স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন, হোয়াটসঅ্যাপে গিয়ে সকাল দশটা থেকে রাত আটটার ভেতরে হোয়াটসঅ্যাপে গিয়ে নক দিবেন, ঠিক আছে? চাইলে ভর্তি হতে পারেন, যেহেতু অনেক দিন যাবত আমরা এগুলো করাচ্ছি, একটা এক্সপিরিয়েন্স তো আছে, তো সেই সুযোগটা নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।